পরম দয়াল ঠাকুর আমার, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল চরণে কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার প্রণাম জানাই। শ্রদ্ধেয় সহপ্রতিঋত্বিক বৃন্দ, পাঞ্জাধারী কর্মীবৃন্দ, সস্তনী ব্রতধারী দাদা ও মায়েরা, অশেষ শ্রদ্ধাভাজন গুরুজনমণ্ডলী, স্নেহময়ী জননীকুল এবং আমার সদর প্রতিম ছোট ছোট ভাই ও বোনেদের যথাযোগ্য স্থানে আমার আনন্দিত জয়গুরু জানাই। আমরা এতক্ষণ ধরে খুব সুন্দর করে পরম দয়ালের কথা গানগুলি আমরা শ্রবণ করছিলাম। আমাদের নিখিল দা সমস্ত ঘটনার কথা বললেন, পূর্বপূর্ব সেই ভক্তদের কথা, ষড়ানন ভট্টাচার্য মহোদয়ের কথা, আমাদের কেষ্টদার কথা, হাউজার মান্দার কথা, এবং তারপরে পরে আমাদের নিকুঞ্জ জ্যাঠামশাই, আমাদের বসন্ত দা এবং বর্তমান আমাদের মানস দা এবং রামকৃষ্ণ দা, এরা পরপর আরও অনেক ভক্তবৃন্দ। সত্যিকারে সেই তারা যে সেই ভক্তবৃন্দ, তারা সেই পরম দয়ালকে যে নিয়ে চলেছেন, তার যে সেই ধারার ভিতর দিয়ে বর্তমান যারা এসেছেন, তাদেরও সেই যে মিষ্টি মিষ্টি মানুষ, মিষ্টি কথা আমাদের যেন আমাদের মন প্রাণ ভরিয়ে দেয়। আমরা পরম দয়ালকে আমরা উপলব্ধি করতে পারি তাদের সেই ব্যবহার। এত সুন্দর করে ঠাকুরকে নিয়ে তারা চলছেন। শাস্ত্রে আছে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। অর্থাৎ আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি যোগীদের হৃদয়েও থাকি না, কিন্তু আমার ভক্তগণ যেখানে সেই তারই কথা নিবেদন করে, আমি কিন্তু সেখানে উপস্থিত হই। আশ্চর্যের কথা, আমি অবাক হয়ে যাই। আজকে যখন 9টা 10টা পর্যন্ত আকাশে, আজ 2-3 দিন ধরে একবার আকাশে ঘন ঘটা মেঘ, কোথাও বৃষ্টি হয়েছে, বরিশন হয়েছে। আমরা দাদারা মায়েরা সবাই আমরা চিন্তা করছি আজকে এই উৎসব আছে। আমার কিন্তু মনটা বারবারই বলছে যে ঠিক উৎসব যখন ঠিক ভালোভাবে, যখন সেই সাধারণ যখন সভা শুরু হবে, যখন তার সেই মানুষজন আসবেন, তখন ঠিক আকাশ পরিষ্কার হয়ে যাবে। আমি এটা মনে মনে ভেবেছিলাম। সেই আচার্যদেবের আশীর্বাদ এবং সেই মাথায় নিয়ে আজকে এই যে দাদারা এখানকার সমস্ত পাশাপাশি গ্রামের মানুষজন এখানে সমবেত, সেই ভক্তজন এখানে তার সেই আরাধনা করছেন না। আমার দৃঢ় বিশ্বাস এখানে প্রভু উপস্থিত হয়েছেন এবং আচার্যদেবের আশীর্বাদ এখানে বর্ষিত হচ্ছে। এবং তাই এখানে এত এত যে এরকম যে পরিস্থিতিটা হয়েছে, সুন্দর করে সেই আলোর সঞ্চার হলো, সেই সূর্যদেব এখানে প্রকাশিত হলেন এবং সুন্দর করে অনুষ্ঠান হচ্ছে। আমরা শুনতে শুনতে একেবারে যেন তন্ময় হয়ে গেছিলাম। একটা ঘটনা মনে পড়ে যাচ্ছে। ঠাকুর পরম দয়াল তখন জীবিত অবস্থায় ছিলেন দেওঘরে। হঠাৎ তখন এই বড় উৎসব হচ্ছে, সেই উৎসবে কয়েকদিন ধরে মানুষজন আসছেন। আর যেদিন সেই উৎসব যে চলছে, সেই উৎসব চলতে চলতে প্রচুর মানুষজন সমবেত হয়েছেন, এরকম ভরে গেছেন একদম সব জায়গা, যে গাছের তলা পর্যন্ত কোথাও ফাঁকা নেই। তখন রাত প্রায় 10টা 10:30টার অধিক হয়ে গেছে। ঠাকুরের বিশ্রাম নেওয়ার কথা, যে সমস্ত ভক্তবৃন্দ আছেন তারা পরম দয়ালের কাছে অপেক্ষায় বসে আছেন, তিনি কখন বিশ্রামে যাবেন। আর ঠাকুরের দিকে আনন্দে একেবারে মশগুল হয়ে যাচ্ছেন আর ঘুমোতে যাচ্ছেন না। এক ভক্ত দাদা প্রশ্ন করলেন, ঠাকুর আপনি ঘুমোতে যাবেন না? তখন তিনি কি বলছেন জানেন? এই যে হাজার হাজার মানুষ এখানে যে সমবেত হয়েছে, তারা এখানে যেমন তেমন করে শুয়ে আছে, তার একটা শোয়ার স্থানও পায়নি, খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, এই যে গাছের তলায় শুয়ে আছে দাদারা মায়েরা। আমার কি মনে হয় জানো? আমার মনে হয় যে আমি এইখানেই যেন থাকি, আমি যেন তাদের মধ্যে গিয়ে শুয়ে থাকি, আমি যেন তাদের মধ্যে গিয়ে শুয়ে যেতে আমার ইচ্ছা হয়, আমার শোয়ার ইচ্ছা হয় না মনি। তার সেই কথা আমার মনে পড়ে যায়। সেই ভক্তের কথা শুনে একদিন শুনেছিলাম তারই মুখে, তো আমার সেই মনে হয় যে এই যে যেখানে যত উৎসব হয়, যেখানে যত যা কিছু হচ্ছে, সেই তাকে নিয়ে যেন তিনি সঙ্গে আমাদের আছেন, তিনি সঙ্গে থাকেন, একেবারে যেন অবধারিত কথা। এত সুন্দর করে এখানে সেই যে সকাল থেকে যে গানগুলি হচ্ছে, আমাদের সেই রামকৃষ্ণদা কত তার সেই সুললিত কণ্ঠে তিনি বলছেন যে আমার গলাটা খারাপ, কিন্তু সবাই আমরা যত দূর থেকে শুনতে পাচ্ছি তার সেই মধুর কণ্ঠ যেন কত সুন্দর লাগছে। অন্যান্য মায়েরা দাদারা সবাই সবাই যে সমস্ত গান তার কথাগুলি আলোচনা হচ্ছে, যেন তার মধ্যে যেন মনে হচ্ছে যে সেই ভালোবাসা ছড়িয়ে আছে। পরম দয়াল যে বলেছেন যে আমার আয় হচ্ছে মানুষ। সারা জীবন ধরে তিনি মানুষ খুঁজে চলেছেন, তিনি মানুষকে নিয়ে তাকে চলতে চাইছেন। আর ব্যয় কি না আমার ভালোবাসা, তার সেই অনন্ত প্রেম, অনন্ত ভালোবাসা আমরা সারা জীবন ধরে লক্ষ্য করেছি। তিনি যে কথাটা বলেছেন, এ কথাটা শুধু মুখের কথা নয়। প্রত্যেকটা মানুষ কি করে আমরা ভালো থাকবো, আমরা ছেলেরা, মেয়েরা, দাদারা, আমাদের বয়স্ক যারা আছেন, আমরা কি করে ভালো থাকবো, সেই সারা জীবন ধরে তিনি সেই লীলা তিনি করে চলেছেন। তার জন্য তিনি সেই বিধান দিলেন। ভোরে উঠে সেই আমাদের নাম ধ্যান থেকে আরম্ভ করে আমাদের সেই নিয়মিত সময়, তার সেই নিয়মিত সময়ে তার ভোগ নিবেদন করা, সেই ইষ্টভৃতি, তার যজন যাজন, সস্তয়নী সদাচার, নিরামিষ আহার, সুবিবাহ, সুদাম্পত্য জীবন, প্রত্যেকে একে একে বলার চেষ্টা করলেন। ঠিক সেইভাবে আমরা চলি আসুন। আর যিনি সেই যে আচার্য পরম্পরা যে রয়েছেন, তারা আমাদের বর্তমান সময়ে আমাদের যা যা করার সেটা তারা বলে দিচ্ছেন। এই যে বললেন না দাদা, নিখিলদা বললেন না যে সারা বিশ্বে আজকে প্রায় 800 কোটির অধিক মানুষ হতে চলেছি আমরা। সেই 800 কোটি মানুষকে পরম পূজনীয় বিঙ্কি দাদা বলছেন যে আজকে আমরা সেখানে সৎসঙ্গী যে খুব কম, সেখানে কয়েক কোটি মাত্র। তো সেখানে যে সেই পরম দয়ালের কথা আজকে তাদের মধ্যে কিভাবে সঞ্চারিত হচ্ছে, এবং বর্তমান যিনি সেই আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এবং পরম পূজনীয় অভিন দাদা, সেই পরম দয়ালের কথাকে আজ দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেওয়ার চেষ্টা তারা অবিরামভাবে করে চলেছেন। কি করে মানুষকে রক্ষা করা যায়, কি করে মানুষকে বাঁচানো যায়, আমি সেই দু একটি ঘটনা বলেই শেষ করব। তিনি বললেন যে তিনি বালিঘাই এবং বিভিন্ন জায়গায় মন্দিরে এসেছিলেন, তিনি বললেন যে এই যে দেখছেন না যে আমরা সবাই এরকম করে বসে আছি, সবাই করছি, এখন গরমকাল যদি কোনো গরমের সময় ফ্যান চলছে, ফ্যানটা চলতে চলতে হঠাৎ কারেন্টটা চলে গেল, কারেন্ট চলে গেছে, এবারে তাহলে কি হবে না, পাশাপাশি এখানে কয়েকটা হাত পাখা এনে দেওয়া হলো, সেই হাত পাখাটা ধরে আমি যদি দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু আমি হাওয়াটা পাবো না। কি করতে হবে আমাকে? না, হাতটা আমাকে নাড়তে হবে। অর্থাৎ তিনি বলতে চাইছেন আমাকে কর্ম করতে হবে, আমাকে পরম দয়াল যা যা বলে গেছেন সেইটাকে আমাকে বাস্তবে রূপদান করতে হবে, তা না হলে কিন্তু কিছু হবে না। তিনি বারবার এই উদাহরণ দিচ্ছেন, দিয়ে বলছেন যে একটা দেশলাই বাক্সের মধ্যে আগুন নাই, তার যে কাঠিটা রয়েছে না, সেই কাঠিটাকে ঘর্ষণ করতে হবে, তবে তো আগুন জ্বলবে। সেই ঘর্ষণ মানে হচ্ছে কর্ম। আজকে সেই যে রামচন্দ্রের কথা নিয়ে পরম পুরুষ যে পুরুষোত্তম রামচন্দ্রের কথা আমরা শুনছি, আচার্যদেব বারবার বলছেন সেই রামচন্দ্র তিনি তো সেই পুরুষোত্তম, তিনি তো এসেছিলেন, তাহলে তাকে সেই ছোট্ট অবস্থা থেকে তাকে কত কষ্ট পেতে হচ্ছে। বিয়ে করলেন, তার স্ত্রীকে নিয়ে রাক্ষস রাজ চলে গেল, তাকে কত কষ্ট পেতে হলো, ফিরে এলেন, তাকে কত কষ্ট করতে হলো। কিন্তু তবুও তিনি বলছেন যেটার মধ্যে কর্ম লুকিয়েছে, তাকে নিজেকে কর্ম করতে হলো। যে সীতা দেবী উদ্ধার হয়ে এমনি এমনি চলে এলেন না, তাকে সেই সেতু বন্ধন করতে হলো। সেতু বন্ধন করে সেখানে তাকে যুদ্ধ করে যা যা করে সেইভাবে তাকে করতে হলো। এইসব উদাহরণ তিনি বারবার দিয়ে বলছেন। কই তিনি যদি পুরুষোত্তম হবেন তাহলে তিনি বললেই তো সীতা দেবী চলে আসতেন। তিনি বলতেন এই সীতা চলে আসো, তাহলে চলে আসতেন। এই রাবণ তোমার মুখ হয়ে যাক। এই সমস্ত কথা তিনি বারবার বলছেন। অর্থাৎ কথার এর মাধ্যমে তিনি কি বলতে চাইছেন না, সেই কর্মের মাধ্যমে আমাদেরকে সেই ধর্মটাকে ফুটিয়ে তুলতে হবে। আজ সেই দিন এসছে। সেই দীক্ষাপত্রের যে কথা তিনি বলছেন, দীক্ষাপত্রের যে কার্যক্রম তিনি বলছেন যে এটা শুধু একটা জাস্ট একটা বাহানার মতো, কিন্তু মূল কথা হচ্ছে আমাদের পরম দয়াল যা বলে গেছেন সেই কথাকে আজকে দাঁড়ে দাঁড়িয়ে আমাদের পৌঁছে দিতে হবে। আমাদের যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান সস্তনী সদাচার, এইগুলি হচ্ছে বাঁচা বাড়ার আমাদের একমাত্র রক্ষা পাওয়ার আমাদের উপায়। ঠাকুর বললেন পরম দয়াল যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি, যজন যাজন ইষ্টভৃতি বাঁচা বাড়ার বজ্রনীতি। তাহলে এই যে সামনে স্ট্যান্ডটা দাঁড়িয়ে আছে, সেখানে দেখছেন তিনটা পা, সেই যজন যাজন ইষ্টভৃতি, একটা মাইক দাঁড়িয়ে আছে তারও সেই তিনটা। একটা পা যদি কোনো কারণে তার ভেঙে যায়, দেখবেন যে সেটা কিন্তু দাঁড়াতে পারছে না, তাকে যতভাবে আপনি ঠিক করুন। ঠিক তেমনি ভাবে তিনি এই যে বিধান দিয়েছেন, এটাই হচ্ছে বাঁচা বাড়ার আমাদের তুক এইগুলি। এবার এইটার মধ্যে আমরা যারা নিয়ে চলছি না, আমরা তারা কিন্তু আজকে ভালো আছি। আমরা তারা অবশ্যই আমরা উপলব্ধি করছি যে আমরা অন্যান্য অনেকের তুলনায় আমরা ভালোভাবে আছি। তাই তার কষ্ট, তার দুঃখ হচ্ছে যে আজকে আর যারা সেই তাকে নিয়ে যারা চলছে, যারা চলতে চলতে যারা কোনোটা পিছিয়ে পড়েছে, কেউ চলছেন না, তাদেরকে আমাদের এই কাজে ব্রতী করতেই হবে, এছাড়া আমাদের রক্ষা পাওয়ার কোনো উপায় নাই। পরম দয়াল বললেন, পড়শিরা তোর নিপাত যাবে, তাই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। আমাদের পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে চলতে হবে, না হলে আমরা তো রক্ষা পেতে পারবো না। আমার ছেলেটা বড় হয়েছে, তাকে আমি যতই আটকে রাখি সে আমার পাশে যাবে। সেখানে গিয়ে সেই পরিবেশটা যদি সুন্দর না হয়ে ওঠে তাহলে কিন্তু আমরা রক্ষা পাবো না। তাই তিনি কম্পকণ্ঠে বললেন যে অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে, অন্যে বাঁচায় নিজে থাকে, অন্যকে বাঁচাবে, নিজে থাকবে এবং অন্যকে বাঁচাবে। অন্যকে বাঁচানোর জন্য তার এই পরিকল্পনা, এই ডিপি ওয়ার্কের পরিকল্পনা। আমি দীর্ঘায়িত করব না।
একটা ঘটনা তিনি বলেছিলেন, সেই কথাটা আমি একটু বলার চেষ্টা করছি। তিনি বললেন যে আলিপুর, আমাদের আলোচনা পত্রিকায়ও বেরিয়েছিল আলিপুর দুয়ারের ঘটনা একটা। একজন এই দীক্ষাপত্রের কাজে এক ঋত্বিক দেবতা গেছেন, তিনি একটা বিশিষ্ট কর্মীও বটে। সেই কর্মী তিনি সেখানে যখন যান, সেখানে গিয়ে দেখা গেল যে তার একটা মায়ের বাড়িতে গেছেন, সেই মায়ের সামনের ঘরের দুয়ারটা বন্ধ আছে। তিনি ভাবলেন, সেই ঋত্বিক দেবতা গিয়ে যখন দেখেন যে বন্ধ, তাহলে বোধহয় নেই। তবুও তিনি চারধারে দেখলেন না, মনে হয় যেন কোনো মানুষ আছে। তারপর স্থানীয়ভাবে একজন দাদাদের মায়েদেরকে জিজ্ঞেস করতে বললেন, হ্যাঁ আমরা তাকে কালকে দেখেছি, পরশুদিন তার কথা শুনেছি, মানে তার কণ্ঠস্বর শুনেছি। তখন তারা যখন পেছনের দিক দিয়ে গিয়ে দেখেন সেই মা একেবারে অসুস্থ হয়ে পড়ে আছেন, তার হাই ব্লাড সুগার, বিপিটা সমস্ত বেড়েছে। তিনি সেই বিছানায় প্রাতকৃত্য করেছেন। তিনি একটু দরজাটা খুলতেই একটা মৃদু আলো জ্বলছে, আর সেই মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তখন সেই দাদা সবাইকে ডাকলেন, পাশাপাশি তারা এলেন, মায়েরা এলেন, তাকে সুন্দর করে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন তাকে করে দিলেন এবং তাকে সুস্থ করে হসপিটালে দিয়ে ওষুধপত্র দিয়ে তাকে ভালো করলেন। সেই মা সুস্থ হলেন। আজও তার বাড়ি থেকে সেইখানে এই দীক্ষাপত্রের কার্যক্রম হচ্ছে। তো এইভাবে কিন্তু আজ তিনি রক্ষা করতে চাইলেন। আর একটা ঘটনা বলেই আমি শেষ করব। তাই এই প্রত্যেকটা ঘরে গিয়ে মানুষকে বাঁচানোই হচ্ছে তার কথা। এইভাবে আমরা কিন্তু প্রত্যেকটা তিনি এইভাবে বাঁচানোর কিন্তু আমরা জানি যে চেষ্টা করছেন, আপনারা শুনেছেন, আমার পরবর্তী দাদা আরো বিস্তারিতভাবে বলবেন। আমি পরম প্রেমময় পরম দয়াল ঠাকুরের রাতুল চরণে, জগজ্জন শিষ্য বড়মার শ্রীচরণে, পরম পূজ্যপাদ শিষ্য বরদার শ্রীচরণে, পরম পূজ্যপাদ শিষ্য আচার্যদেবের রাতুল চরণে সবার কল্যাণ মঙ্গল প্রার্থনা করে আমি আমার বক্তব্য সীমিত করছি। জয় গুরু।